আসো না।
ভাবি, কি যে সুখ, কি যে শান্তি।
হ্যাঁ।
তোমার কাছে আসলেই না মনে হয় কি জানো ভাবি, জান্নাতে এসে।
কি?
ভাবি তুমি আসলেই একটা খুব সেক্সি।
শোনো,
দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা ভাবি, এই কোলবালিশটা রেখেছো কেন? যেখানে আমি আছি সেখানে কোলবালিশের দরকারই পড়ে না। আজকাল
তা তো ঠিক আছে, প্রতি রাতে তো তুমি আসো না, তাই কলবালিশটাকে দিয়ে মনটাকে বুঝ দিয়ে রাখি।
আসল কাজ কি কোলবালিশ করতে পারে? আহ,
আমি তো জানি যে ওইটার কাজ কোনোদিনও কলবালিশ দিয়ে হয় না, তাই তো বারবার তোমার কাছেই ছুটে যাই, আর তুমি ধরা দাও না। আজকে যেহেতু ধরা দিছো চান্দু, কোনো ছাড়াছাড়ি নেই। আমি যতক্ষণ না ছাড়বো আসছো নিজের ইচ্ছায়, যাবা কিন্তু আমার। প্রচুর গরম পড়ছে, রোদের তাপ, এত পরিমাণ তাপ, কারেন্টটাও এই সময় নেই, ভালোই লাগতেছে না একা একা। কি করি, জাম্বুরাটা কি বাড়তি হয়েছে মনে তো হয়। যাই হোক, এই রোদের মধ্যে তো এখন কোনো কাজ নেই, জাম্বুরাটাকে বেশি করে ঝাল দিয়ে ভর্তা করে তারপর আজকে খাবো। দূর থেকে রোদের তাপে দেখা যাচ্ছে মনে বাড়তি হয়ে গেছে, এ তো দেখি এখনো কচি আছে। না, মনের আশা মনেই রইল, জাম্বুরার বাড়তি হলো না। ভাবছিলাম আজকে ঝাল ঝাল করে জাম্বুরা ভর্তা খাবো, হলোই না। না, যাই রুমে যাই।
ভাবি ভালো আছো?
আরে ভাবি, আপনি হঠাৎ করে আমার বাসায়?
আসছিলাম একটা দরকারে।
কি দরকার ভাবি?
যে রোদ পড়ছে গরমে, তো চিন্তা করলাম যে আমগো বাড়ি কোনো ফলের গাছ টাছ নাই, তো তোমার বাড়িতে জাম্বুরা গাছ আছে, একটা জাম্বুরা নিতে আইছি।
আরে ভাবি এদিকে আসেন, আপনি জাম্বুরা নিতে আসছেন?
হ্যাঁ
আর বললেন না ভাবি, আজকে হঠাৎ করেও আমার জাম্বুরা ভর্তা খেতে মন চাইছে, কিন্তু এসে দেখি জাম্বুরা গাছে বাড়তিই হয়নি। আর বাড়তি না হলে ওটা তো তিতা লাগবে।
হ্যাঁ, তাই তো দেখতেছি জাম্বুরাটি অনেক ছোটো ছোটো।
হ্যাঁ, আরো বড় হবে, কারণ বুঝতে পারছেন এই জাম্বুরা তো অনেক বড় হয় আর অনেক মিষ্টি হয়, রসও অনেক। আর কয়েকদিন যাক, তারপরে না হয় দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো যে দরকার আইছিলাম তা তার হইল না, তাই সময় পেলে একদিন যায় না আমগো বাসায় বেড়াইতে।
চলেন না ভাবি রুমে যাই।
না থাক, আজকে আর যাবো না, বাড়িতে অনেক কাজ আছে, তো আপনি থাকেন, সময় পেলে একদিন যায় না আমগো বাসায় বেড়াইতে। হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা ভাবি ঠিক আছে, আপনি আইসেন কিন্তু ভাবি।
হ্যাঁ আমি যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সবাই শুধু দরকারই আসে, কেউ যায় এসে 10টা মিনিট আমার সাথে গল্প করবে তা না, এই যে জাম্বুরা নিতে আসছে, দিতে পারলাম না চলে গেল।
দেখা তুঝে জানা। ভাবি, ভাবি বাড়িতে আছেন?
এই যে এদিকে।
দেখো ভাবি এইখানে দাঁড়িয়ে। ভাবি কি সুন্দর জাম্বুরা।
হ্যাঁ,
আহ
আর বললেন না, জাম্বুরা তো অনেকদিন ধরে গাছে জ্বলতেছে, কিন্তু খেতে পারতেছি না।
আহ কি কপাল, আমার ভাবি জাম্বুরা খেতে চাইছে, জাম্বুরা খেতে পারছে না। আমার একটা ফোন দিতেন, আমি দোকান থেকে কিনে নিয়ে আসতাম আপনার জন্য। দোকানে না পেলে আমি ঢাকা যেতাম, দিল্লিতে যেতাম আপনার জন্য।
বুঝতে পারছি। তো কালকে যে ফোন দিলাম, তাহলে আসলা না কেন?
ভাবি একটু কাজে ব্যস্ত ছিলাম, এই মনটা তো শুধু আপনার কাছেই পড়ে থাকে।
থাক, আর বলতে হবে না, কারণ কাজের সময় দরকারের সময় পাই না।
আচ্ছা ভাবি একটু ধরি, ভাবি একটু ধরি। দেখো আমার কত সুন্দর ভাবি ঘামাই গেছে আল্লাহ। আমার
দরদ দেখাইতে হবে না, কাজের কাজ করতে পারে না, খালি অকাজ।
আমি তো বলছি যে ভাবি কালকে একটু ব্যস্ত ছিলাম, এই যে আজকে তাড়াতাড়ি চলে আসছি। আমার ভাবি আমাকে ফোন দিছে, ফোন দেওয়ার সাথে সাথে আমি চলে আসছি, পৃথিবীর সমস্ত কাজের আগে।
ঠিক আছে, এখানে দাঁড়িয়ে কথা না বলি, কারণ আশেপাশে এলাকার লোকজন তোমার গলার আওয়াজ পেলে আবার বাসা অব্দি চলে আসবে। চলো রুমে যাই, আসো।
ভাবি তোমার কিন্তু আজকে অনেক সুন্দর লাগছে।
আচ্ছা, বাকিটা রুমে গিয়ে বলি, আসো। আরে আসো তো, বসো।
ভাবি তোমার কাছে আসলে আমার যে কেমন লাগে আমি বুঝাইতে পারবো না।
থাক, মুখে আর বলতে হবে না, কাজে তো একদিনও পেলাম না। আচ্ছা, তুমি কি কিছু বুঝো না?
ভাবি
এই যে তোমার ভাই বিদেশে থাকে, আমি একা একা এরকম একটা যুবতী মেয়ে ঘরে থাকি, ফাঁকা মাঠেও গোল দিতে পারে না, আবার বক বক করে।
আজকে গোল ঠিকই দেবো, আজকে আমি মেসি রোনালদোর মতো টান দেবো, মেসির মতো গোল দেবো। তুমি দেখো না ভাবি কি এনেছি তোমার জন্য গিফট, এটা তোমার।
কি? আমার এটার দরকার নাই, আমার এইটার দরকার।
এরকম একটা সুন্দর ভাবি যার থাকে তার কি পৃথিবীতে আর কিছু দরকার পড়ে? ভাবি তোমাকে একটা কথা বলি, আজকে না আমি পুরো স্ট্রং হয়ে আসছি, পুরো স্ট্রং। তুমি যা চাও তাই পাবে, যা চাও।
যা চাই তাই পাবে। আজকে আমিও ছাড়তেছি না, কারণ অনেক দিন ধরে তুমি শুধু জ্বালা উঠাই দিয়ে যাও, কিন্তু নিভাইতে পারো না।
হ্যাঁ
আজকে আমি আমারটা নিভিয়ে নিব। ওয়েট করো, ঠিক আছে, আমি দরজাটা লাগিয়ে আসি। আর শোনো, আজকে দেখব মেসি আর রোনালদো কেমন গোল দেয়। আর যদি ফেল করছো বাবু, তাহলে কিন্তু লাল কার্ড ধরিয়ে দিব।
আজকে দেখবে কি খেলাটা খেলি, একাই 100, সব বাদ। মাঠে ফুটবল খেলে কতজন? 11 জন। আজকে 10 জন বাদ, আমি একাই 11 জন আর খেলা খেলবো। তৈরি হয়ে এসেছি, তুমি শুধু দেখো। আজকে তোমাকে যদি আমি না ঠকাতে পারি তাহলে তুমি যা খুশি তাই করো।
এত চিল্লাইও না, মাঠে গেলেই বোঝা যাবে যে তুমি খেলোয়াড়টা কেমন।
ভাবি তাড়াতাড়ি যাও, দরজা আটকে এসো।
ঠিক আছে।
আর যে মানছে না, যাও যাও যাও, দরজা আটকে আসো।
খেলোয়াড় যদি এভাবে বসে থাকে তাহলে গোল দিবে কে? ওইদিকে চলো।
চলো, কোন জায়গায়
আরে এটা তো মাঠ না, আর এই মাঠে গোল দিয়ে মজা নেই, ওইদিকে চলো। আসো
চলো।
আসো না।
ভাবি, কি যে সুখ, কি যে শান্তি।
হ্যাঁ
তোমার কাছে আসলেই না মনে হয় কি জানো ভাবি, জান্নাতে আইছি, জান্নাত।
কি
ভাবি তুমি আসলেই একটা খুব সেক্সি।
শোনো,
দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা ভাবি, এই কোলবালিশটা রেখেছো কেন? যেখানে আমি আছি সেখানে কোলবালিশের দরকারই পড়ে না। আজকের
তা তো ঠিক আছে, প্রতি রাতে তো তুমি আসো না, তাই কলবালিশটাকে দিয়ে মনটাকে বুঝ দিয়ে রাখি।
আসল কাজকে কোলবালিশ করতে পারে। আহ।
আমি তো জানি যে ওইটার কাজ কোনোদিনও কলবালিশ দিয়ে হয় না, তাই তো বারবার তোমার কাছেই ছুটে যাই, আর তুমি ধরা দাও না। আজকে যেহেতু ধরা দিচ্ছ চান্দু, কোনো ছাড়াছাড়ি নেই। আমি যতক্ষণ না ছাড়বো আসছো নিজের ইচ্ছায়, যাবা কিন্তু আমার ইচ্ছায়।